তাআলা কোন শিরিককারীকে ক্ষমা করবে না। ওয়ায়াগফিরু মা দুনা যালিক, আর শিরিককারী ব্যতীত যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি শিরিক গুনাহ করেছেন, ভুল করেছেন, মহা অপরাধীও যদি হয়, আল্লাহ সুবহানাহু তাআলা প্রতিদিন অপরাধীকে খুঁজে ক্ষমা করে দেওয়ার জন্য, আর দুনিয়ার জালেমরা অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, আকবারুল কাবাইর আশ-শিরকু বিল্লাহ। শিরিক এক নাম্বার বড় গুনার মধ্যে এক নাম্বার বড় গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। দুই নাম্বার উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার অবাধ্য হওয়া। তিন নাম্বার ওয়াকাতলুন নাফস, মানুষ হত্যা করা। চার নাম্বার ওয়াল ইয়ামিনুল গমুস, মিথ্যা শপথ করা। আজকের দিনে মানুষ অনেক পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে আছে, কিন্তু সবচেয়ে বড় পাপ এক নাম্বার আল্লাহর সাথে শিরিক করা, দুই নাম্বার মাতা পিতার অবাধ্য হওয়া। মাতা পিতার যদি কোনো সন্তান অবাধ্য হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন হুমা নারুকা, তার ঠিকানা হবে জাহান্নাম। নাউযুবিল্লাহি মিন যালিক। মুহতারাম হাজিরিন, লুকমান হাকিম আলাইহি রহমা তার সন্তানকে দ্বিতীয় উপদেশ দিয়েছিলেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। দ্বিতীয় উপদেশ তার সন্তানকে দিয়েছে, তুমি তোমার মাতা পিতার সাথে, আল্লাহ তাআলা বলতেছেন আমি তামাম দুনিয়া সকল মানুষকে তার মাতা পিতার সাথে ভালো ব্যবহারের নির্দেশ দিয়েছি, এবং তার মা কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে পেটে বহন করেছে, ওই মায়ের সাথে ভালো ব্যবহারের নির্দেশ দিয়েছি। কিন্তু হাজার কিছুর পরেও আজকে ছেলেরা, আজকে মেয়েরা বাবাকে মানতে চায় না, মাকে মানতে চায় না, জনম দুঃখিনী মাকে মানতে চায় না। হাজার অপরাধ অপরাধী আপনি হতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন আমাকে আমার সাথে শিরিক মুক্ত ঈমান নিয়ে সাক্ষাৎ করো, মাতা পিতার অবাধ্যতা ত্যাগ করে আমার সাথে সাক্ষাৎ করো, তাহলে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে এমন একটি সময়ে, এমন একটি সময়ে, এমন একটি মুহূর্তে তোমাকে নাজাতের ফয়সালা করব, যখন তোমার ভাই ভাইকে চেনে না, মা মেয়েকে চেনে না, পাড়া প্রতিবেশী কেউ কাহারও আপন হয় না। মুহতারাম হাজিরিন, দুঃখজনক হলো, বাস্তব সত্য হলো, আজকে আমাদের সকল মাতা পিতাদের একটা আহাজারি, একটা রুনাজারি শোনা যায়, আমার সন্তান হুজুর কথা শুনে না, আমার মেয়েটা অশৃঙ্খল হয়ে গেছে, আমার ছেলেটা কথা শুনে না, আমার ছেলে স্কুলে যায় আমার কথা শুনে না, আমার ছেলে অমুক জায়গায় যায় তমুক জায়গায় যায় আমার ছেলে কথা শুনে না। আমি তো বলি, আপনি যদি আপনার ছেলেকে কথা শোনাইতে চান, শিরিক মুক্ত ঈমান শিখাইতে চান, আপনি মাতা পিতার বাধ্য সন্তান চান, আপনি যদি নামাজি সন্তান চান, তাহলে স্কুল কলেজ ভার্সিটিতে নয়, তাহলে আপনি জামিয়া ইমদাদিয়ার মতো মাদ্রাসায় পাঠিয়ে দেন, তাহলে আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার সন্তান শিরিক মুক্ত ঈমান শিখবে, আপনার সন্তান জারজ সন্তান হবে না, আপনার সন্তান নাস্তিক হবে না, আপনার সন্তান পৌত্তলিক হবে না, আপনার সন্তান আপনার সাথেও দুর্ব্যবহার করবে না। মুহতারাম হাজিরিন, দুঃখজনক হলো বাস্তব সত্য, সারা দেশে সকল সকল মানুষের ভিতরে একটা এমন একটা হাহাকার চলতেছে, কি করে কি হবে, কিছু করে কিছু হবে না। আপনি ইসলামের পক্ষে আসেন, আপনি কোরআনের পক্ষে আসেন, আপনার ছেলেকে কোরআন শিখান, আপনি আখিরাতকে নিজের পুঁজি বানান, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই ইসলামের বিজয়, কোরআনের বিজয় আপনার সময়ে আপনি দেখতে পাবেন। আর যদি আর যদি আপনার মন গড়া চলতে থাকেন, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, আমি সারা দেশে আরেকটি কথা বলে থাকি, সারা দেশে আলেমদের পায়ে ধরে আমি কথা বলে থাকি, সারা দেশে মুরব্বী বাবাদের পায়ে ধরে বলে থাকি, যুবকদের পায়ে ধরে বলে থাকি, এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হলেন আলেম উলামা। আলেম উলামা এ জাতির শ্রেষ্ঠ সন্তান। তুমি কি গেছো বলে সে কথা, হ্যাঁ মুসলমান, আলেম উলামার সম্মানে সম্মানিত আজ পুরো পৃথিবী। আলেম উলামার সম্মান দিয়েছে আল্লাহ তাআলা, দিয়েছেন মুদের প্রিয় নবী। আলেম উলামাদেরকে দেখলে যতই করো উপহাস, তাদেরকে করো যাও অবহেলা, কিন্তু মনে রাখবা আলেম উলামার প্রয়োজন তোমার জীবনের জন্ম লগ্ন থেকে বিদায় বেলা। কি বলেন, ঠিক কিনা? ধর্ম কর্ম দুটো শিখো তুমি থেকে আলেমের সহবতে, তাহলে তুমি সম্মানী হবে দুনিয়া ও আখেরাতে। আলেমকে দেখলে সম্মান করো, না হয় চুপ থাকো, সমালোচনা করবা না। যদি তুমি মুসলিম নারী পুরুষ হয়ে থাকো, আলেম ছাড়া তোমার জানাজা হবে না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু তাআলা আজকের এই পবিত্র প্রোগ্রামকে যেন যারা সময় দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, যে যেইভাবে সাধনা দিয়ে, যে যেইভাবে এই প্রোগ্রামকে সফল করার জন্য এই প্রোগ্রামের সাথে কন্ট্যাক্ট হয়েছে, আল্লাহ তাআলা সকলকে এই প্রোগ্রামের উসিলায় যেন ইহকালে শান্তি এবং পরকালে মুক্তির ব্যবস্থা করে, সকলে পড়ে আমিন।